জীবনের সবথেকে ভয়ের কারণ কি জানেন? জীবনের সবথেকে ভয়ের কারণ কি জানেন? জীবনের সবথেকে ভয়ের কারণ হচ্ছে কর্মফল। কারণ আপনি সব কিছু এড়িয়ে যেতে পারবেন, কিন্তু আপনার করা কর্মফল আপনার পিছু ছাড়বে না। কোনো না কোনো সময়, কোনো না কোনো কারণে সে কিন্তু আপনার পিছে লেগেই থাকবে। যদি আপনার দ্বারা কোনো মন কষ্ট পেয়ে থাকে, যদি আপনার দ্বারা কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকে, যদি আপনার দ্বারা কোনো ব্যক্তির চোখের এক বিন্দুমাত্র জল পড়ে, তাহলে কিন্তু আপনাকে সেই বিন্দুমাত্র জলের দাম আপনাকে দিতে হবে। আপনি ভেবেছেন কাউকে মনে কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে খুব সুখে থাকবেন, তাই না? কিন্তু বন্ধু, কর্মফল এমনই একটা জিনিস, সে আপনার পিছু কিন্তু ছাড়বে না। সময় বা যাবে, দিন যাবে, রাত যাবে, কিন্তু কর্মফলটা কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। আর এটা হচ্ছে সবথেকে বড় কষ্টদায়ক, সবথেকে বড় ভয়ানক, সবথেকে বড় খারাপ একটা বস্তু। তো আর যাই করুন আপনি, কোনো মানুষকে কষ্ট দেবেন না। আর যাই করুন আপনি, কোনো মানুষের চোখে একমাত্র জল যাতে না আসে আপনার কারণে, সেটা অবশ্যই ধ্যান রাখবেন। ভালো থাকবেন সবাই।